হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Abdullah, welcome to another new vlog video. আজকে আমরা চলে আসলাম সাইচাপাড়া এবং নাল্লা দুইটি গ্রাম এক্সপ্লোর করার জন্য। আমার সাথে আছে আমার বন্ধু হিমন, সে হচ্ছে নাল্লা গ্রামের। আজকে সে পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবে, ততক্ষণে আমার ভিডিওর সাথেই থাকুন। আমরা এখন আছি নাল্লা সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়। এটা স্থাপিত হচ্ছে 1912 সালে। আমরা এখন ভিতরে যাব। দেখতে পারতেছেন বিদ্যালয়ের এখানে অনেকটি ভবন আছে। এই পাশে রয়েছে একটি ভবন, আর এই পাশে রয়েছে আরেকটি ভবন, আর এই পাশে রয়েছে আরেকটি ভবন। ভবনটি খুবই সুন্দর। এখানে মোট তিনটি ভবন রয়েছে। এটা হচ্ছে বিদ্যালয়ের মাঠ। পরিবেশটা খুবই একটা মনোরম পরিবেশ মাঠের ভিতরে রয়েছে। আমরা এখন আছি নাল্লার সেই ঐতিহ্যবাহী খেলার মাঠে। দেখতে পারতেছেন বাচ্চা ছেলেরা এখানে খেলাধুলা করতেছে। পরিবেশটা একটা মনোরম পরিবেশ। এটা হচ্ছে ব্রাহ্মণপাড়া উপজেলার ভিতরে সবচেয়ে বড় ফুটবল খেলার মাঠ। মাঠের চারপাশে অনেক অনেক সুন্দর বসার প্লেস রয়েছে। আমার সাথে আছে একজন ফুটবলার রুবেল ভাই, যিনি নাল্লা মাঠে রেগুলার খেলাধুলা করে থাকে। ভাই, আপনারা এখানে মানে কয়েক বছর পর পর টুর্নামেন্ট হয়ে থাকে,
প্রতি বছরে ইনশাল্লাহ হয়। আসলে তো ইদানিং একটু ভেজালের কারণে মানে 2-1 বছর গ্যাপ হয়, কিন্তু গত বছর চলছিল, কিন্তু ইদানিং এবার ছাড়া না না হইতে পারে।
ডাবল কার্ড ফুটবল টুর্নামেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ডাবল হুন্ডা ফুটবল টুর্নামেন্ট হয়।
আচ্ছা, ওকে। আমরা এখন আছি নাল্লার ভিতরে সবচেয়ে একটা বড় মসজিদ। দেখতে পাচ্ছেন মসজিদের কাজ বর্তমানে চলমান, কিছুদিনের মধ্যে কাজ হয়ে যাবে। বর্তমানে এই মসজিদের কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন পরিবেশটা খুবই সুন্দর। এই পাশে রয়েছে নাল্লা মসজিদের পুকুরটা। পরিবেশটা একটা মনোরম পরিবেশের ভিতরে রয়েছে মসজিদটা। নাল্লা ভুইয়াবাড়ি পারিবারিক কবরস্থানে। এটা স্থাপিত হচ্ছে 2012 সালে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবরস্থানটা। আমরা এখন আছি সাইসাপাড়া জোলপুর বাজারে। দেখতে পাচ্ছেন বাজারের চারপাশের পরিবেশটা খুবই সুন্দর। এখানে সাইচাপাড়া যত মানুষ আছে সবাই এখান থেকে কেনাকাটা করে থাকে। আমরা এখন আছি বাইতুল আমান জামে মসজিদে। এটা হচ্ছে পূর্ব সাইচাপাড়া নাল্লা গ্রামে অবস্থিত নাল্লা দক্ষিণ পাড়া। দেখতে পাচ্ছেন মসজিদের পরিবেশটা খুবই সুন্দর একটা পরিবেশের ভিতরে রয়েছে। আছি বাইতুন নূর মসজিদে, হাজি আনিস ভুইয়া পাড়া, সাইচাপাড়া, দেবিদ্বার। এটা স্থাপিত হচ্ছে 2009 সালে। আমি এখন আছি মধ্য সাইচাপাড়া বাইতুল আমান জামে মসজিদে। মসজিদের পরিবেশটা একটা মনোরম পরিবেশের ভিতরে রয়েছে। আমি এখন আছি 45 নং সাইচাপাড়া সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়। এটা স্থাপিত হচ্ছে 1963 খ্রিস্টাব্দে। দেখতে পাচ্ছেন পরিবেশটা একটা মনোরম পরিবেশে রয়েছে। চারপাশে বিদ্যালয়ের ভবনটি খুবই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে বিদ্যালয়ের পুরান ভবনটা, আর বিদ্যালয়ের পাশে এখানে একটা রয়েছে শহীদ মিনার। সাইচাপাড়া আনু আফিয়া মডেল একাডেমি। বিদ্যালয়ের ভবনটা দেখতে পাচ্ছেন খুবই একটা সুন্দর পরিবেশের ভিতরে রয়েছে। এটা হচ্ছে পুরান ভবন, আর এটা হচ্ছে নতুন ভবন। আমরা এখন আছি সাইচাপাড়া বিষ্ণুপুর জগন্নাথপুর মোহাম্মদ আব্দুল মজিদ উচ্চ বিদ্যালয়। এটা স্থাপিত হচ্ছে 1971 সালে। এটা হচ্ছে বিদ্যালয়ের সেই ভবনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পরিবেশের বিদ্যালয়ের ভবনটা রয়েছে। আর এই পাশে রয়েছে ভবনের সেই শহীদ মিনার। মাঠের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর একটা পরিবেশের ভিতরে রয়েছে।
আয় আয় দেশাই তো খাই।
আমরা এখন আছি সেই ঐতিহ্যবাহী Saicha para বাজারে, যেখানে সাইচাপাড়ার গ্রামবাসীরা সেখান থেকে কেনাকাটা করে থাকে। সেখানে রয়েছে অনেক মুদি দোকান এবং মানুষেরা অনেক কিছু এখান থেকে কিনতে পারে। এটি হচ্ছে তাদের মানে একটা প্রয়োজনীয় বাজার, যেখান থেকে মানুষরা সবকিছু কেনাকাটা করে থাকে।
আমরা এখন আছি নাল্লা ফুলকলি কিন্ডারগার্টেন স্কুলে। এটা স্থাপিত হচ্ছে 2011 সালে। এটার পরিবেশটা একটা সুন্দর পরিবেশের ভিতরে গড়ে উঠেছে, দেখতে পাচ্ছেন। বর্তমানে বিদ্যালয়টা বন্ধ।
এখন আমরা আছি নাল্লার সেই ঐতিহ্যবাহী বাজারে, যেখান থেকে মানুষরা অনেক কিছু কেনাকাটা করে থাকে। আমি এখন আছি নাল্লা কেন্দ্রীয় জামে মসজিদে। দেখতে পারতেছেন এই মসজিদটা বাজারের পাশেই অবস্থিত। এটা হচ্ছে গোপালনগরের রোড, যেখানে গোপালনগর থেকে নাল্লা আসে। আর এটা হচ্ছে নাল্লা বাজারের রোড, দেখতে পারতেছেন খুবই।
আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর গাইস, আপনার নেক্সট কোন গ্রাম নিয়ে ভিডিও করবো অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবেন না।